সালাম লাগবে না। না না, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছো?
নাও, থাক, ফুল না চেরাই ভালো, তাই না?
চেহারা সুন্দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, যদিও শরীরটা খুবই অসুস্থ, আপনারা সবাই জানেন। এখনও আমি সুস্থ হইনি পুরোপুরি, তবে আল্লাহর রহমতে এখন ভালো আছি। ভয়েস দেওয়ার সময় যখন ভিডিওটা করেছি তখন হয়তো এত ভালো ছিলাম না, দুই তিন দিন আগের করা ভিডিও। তো যাই হোক, আজকে চা বানাচ্ছি, সকালবেলা নাস্তা খাবো, পেন কিলার খাবো। এখন অনেকেই হয়তো বলবেন পেন কিলার খাওয়া ভালো না। হ্যাঁ, আসলেই পেন কিলার খাওয়া ভালো না, আমিও জানি, কিন্তু ডক্টর দিয়েছে। কারণ হচ্ছে আমার ব্যাক পেইন খুব বেশি হচ্ছে কোমরের কাছে, এবং ব্যথাটা এত বেশি যে ওষুধ না খেয়ে, পেন কিলার না খেয়ে ভালো হচ্ছে না। তো ডক্টর বুঝিয়ে অবশ্য দিয়েছেন। আমি নিজেও পেন কিলার অনেক ভয় পাই। যাই হোক, এখন পেট ভরে নাস্তা খাবো, খেয়ে Voltaren D forty six point five না সিক্স গ্রাম এটা দিয়েছে, আর সাথে আরও একটা ওষুধ আছে আমার চাচু দিয়েছে, তো সেগুলো খাবো। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য। আজকে আমি মহা খুশি, বাবার বাসায় যাব। আম্মা সকালে ফোন দিয়েছিল, ধরতে পারিনি, গতকালকেই যাওয়ার কথা ছিল, কোমরে ব্যথার জন্য যেতে পারিনি। আজকেও কয়েকবার ফোন দিয়েছে, তো এইমাত্রই আমি যখন ভিডিও করছিলাম তখন দেখি আম্মার মিস কল। তো ভাবছি চা খেয়ে তারপরে তাকে ব্যাক করব। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আমি ঘুম থেকেই উঠেছি অনেক লেট করে, যেহেতু খুবই অসুস্থ। যাই হোক, খুশির খবর এটাই, আমি এই জীবনে প্রথম আমার ছোটো মামাকে দেখব, আমি আর কোন কোনো দিন দেখি নাই। হ্যাঁ, তো আজকে প্রথম আমার ছোটো মামাকে দেখব। ঢাকার থেকে আসছে অলরেডি, আমাদের বাসায় আছে। এরপরে এর আগে আমার চাচাতো মামার বাসায় গিয়েছিল, সেখান থেকে আমাদের বাসায় চলে এসেছে এবং এখানেই এখন আছে। আম্মা বলে যে দেখবি না মামাকে, চলে আয়। তা আমি বলছি হ্যাঁ আম্মা আসবো ইনশাল্লাহ, দোয়া করো, আমি ওষুধ খাইছি, আমার কোমরটা একটু ঠিক হোক, কারণ আমি রিক্সায় বসতে পারবো না, কিচ্ছু না। আম্মা বলল যে তাহলে আমি সাগরকে পাঠিয়ে দেবো, সাগরের সাথে হুন্ডায় আসিস, হুন্ডায় ব্যথা লাগে না, আর শাড়ি আর ওরা রিক্সা চলে আসবে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি আগে মেডিসিনটা খেয়ে নিই। তো এই যে মেডিসিন খাওয়ার জন্য আমি খুব পেট ভরে নাস্তা করছি। বুটের ডালের হালুয়া রান্না করেছিলাম, সেটা, পরোটা, তারপরে গরুর মাংস। আর মেন কথা সুজনের মা কদিন আমার বাসায় ছিল, অনেক কাজ করেছে সুজনের মা, যার জন্য আমি একটু শান্তিতে আছি। যাই হোক, এই যে খাবার খাচ্ছি, এরপরে তো কাজ নেই, তবে একটু শুয়ে বসে থাকবো, কারণ বেশিক্ষণ বসেও থাকতে পারি না, বেশিক্ষণ শুয়েও থাকতে পারি না। আর দুপুরে সবাই গোসল টোসল করবে, আমিও করব, তারপরে নামাজ পড়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আজকে তোমরাও দেখবে না আমার মামাকে। যাই হোক, চলো আমরা যাই।
বাসায় যাচ্ছি। আমার বাসায় আমার মামা আসছে ঢাকা থেকে বেড়াতে, সেজন্য আগে মনে হয় বলেছি। তো ঠিক আছে চলেন, সাগর নিচে ওয়েট করতেছে আমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? যারা এই পর্যন্ত আমার সাথে ভিডিওতে আছো তারা হয়তো চিন্তা করবে নিজের মামা আবার দেখেছে যে দেখেই নেই কখনো, এটা কিভাবে সম্ভব, তাই না? এটা সম্ভব, এটা অনেক সময় সম্ভব হয়। তো সেটা আমি পরে সেই গল্প বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেটা পরে বলবো। এখন আগে চলো, সাগর আসছে আমাকে নিতে। তো সাগর এখন যাবে, আর আমি সাগরকে বললাম তুই খুব ধীরে ধীরে চালাবি, আমার কোমরে যেহেতু অনেক ব্যথা। বলছে বুবু তুমি চুপচাপ বসো, কোনো সমস্যা নাই, আমি আস্তে আস্তেই তোমারে নিয়ে যাব। আমি বলছি ভাঙার উপর দিয়ে একটু উঠাবি না কিন্তু। বলে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক চলো বাসায় যাই, দেখি কি অবস্থা, সবার সাথে দেখা হবে, মামা তো বোন, মামি, মামা সবার সাথে। আর সেই গল্পটা তোমাদের সাথে অন্য এক সময় বলবো, আজকে ভিডিওটা তোমরা উপভোগ করো। আমি সাগরের সাথে মোটরসাইকেলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আপনি আসতেছে। আসো আসো শঙ্কু আসো, আয় আয়, টাটা বাবাই, টাটা বাবাই, টাটা বাবাই।
পোলে আব্বু পোলে।
হ্যাঁ হ্যাঁ আসুন। এসি ঠান্ডা খাইতে আছে, সে এসি ঠান্ডা খাইতেছে। এসি কই? এসি এসির দিকে তাকাইছে। এসি কই? এসি
মায় তো আনে ধুয়ে গেছে, আরে কোমরের উপরে যাইয়াই লইছে শিখ করে আমি বলে ওই এসি সারছে আর ওদিক চাইয়াই আস দিয়ে দৌড় দিয়ে আইছে, খাড়াই হয়েছে।
হ্যাঁ ওই যে এসির দিকে চায়। হ্যাঁ আচ্ছা, এসি আর দৌড় দিয়ে এসে পড়ছে। আরে আচ্ছা আচ্ছা, এসি খুব পছন্দ করে। আচ্ছা আসেন, এসিতে থাকা ভালো না।
কি
ওই যাই, টাটা বাবাই, যা তুই থাক তোর আব্বুর কাছে, আমি টাটা বাবাই, টাটা বাবাই, চল চল আয়।
পপ্পি যায়, পপ্পি পপ্পি যা, পপ্পি পপ্পি যায়, ঘুরতে যায়। কি এখন যাইবে না?
তাকে একটু একটু হোক। কালো না তো, আমার জামার সাথে ম্যাচিং করছে। হ্যাঁ আসতেছে। আপনি বই পাশে বসো, আব্বু বসো, তুমি বসো।
ওরা ওরা বসুক, আমি আপনার সাথে পরে বসবো।
প্লেট দাও, প্লেট দাও,
খাবো, ওরা বসুক, এই যে জামাইয়ের সাথে বসুক।
আপনি প্লেট দাও, বসো, বসে পড়ো।
তুমি এখানে বসো।
একটা আপনার একটা ছিল, খালার একটা ছিল।
হ্যাঁ ওই বাসায়, হ্যাঁ বস। আমার একদম ইয়া অবস্থা খারাপ, মানে আমার এত ইয়া শরীর খারাপ, কোমর ব্যথায় আমি অস্থির। এখন আমি না বসতে পারি ছোট বিছানায়, না কিছুতে, তো অনেক কষ্ট হয়ে যাইতেছে আমার। বসতে গেলে জানটা বের হয়ে যায়। আব্বা বলে কি থেরাপি দাও কমে যাবে, কিন্তু আসলে কমবে কি আমি জানি না। আমি একটু শুয়ে থাকি সোজা হইয়া। উফ, তো এই হচ্ছে আমার অবস্থা। এটা হচ্ছে আমার আম্মা আব্বার রুম। মশারি টানানো থাকে, কারণ কি তাদের মশারি একা একা করতে কষ্ট হয়, মালিহাই করে দেয়, মানে বেশিরভাগই মালিহাই করে দেয়। এখন মালিহা করে কিনা জানি না, কারণ ও তো ছোটো বেবি নিয়ে ও তো আর পারে না, কারণ তারপরও মালিহা করে, অনেক করে। ও তো ওই ইয়া হয়েছে আজকে, মামারা খাচ্ছে এখানে সবাই, আর আমি এখানে একটু শুয়ে আছি। আমার খুব, আমি খুব অসুস্থ, আমার খুব ব্যথা কোমরে। এই যে বড় পাতিলে যে রান্না করছিলাম, উঠাইছে এরকম নুয়ে নুয়ে, সেখান থেকে আমার কোমর একদম ব্যথা হয়েছে। সিজার যাদের বেবি হয় তাদের এই প্রবলেমটা হয়। আমার তো চারবার সিজার হয়েছে, সেই জন্য। যাই হোক, আল্লাহ ভরসা। আর আমি শুয়ে থাকি, তারা খাক, খাওয়া হলে তারপর আমরা খেতে যাব। আমি আসার পর দুইটা কাবাব খাইছি, এই জন্য ক্ষুধা এরকম এখন নাই। তো তো আসার পর এত ক্ষুধা লাগছে, তিনটা বাজে। তো এই জন্য আমি দুইটা কাবাব ভাজার সময় দুইবার দুইটা কাবাব খাইছি, একটা কাবাব নষ্ট হয়ে গেছে ওইটা খেয়েছি, আর একটা কাবাব খাইছি, মোটামুটি পেট ভরে গেছে এই আর কি। তো ঠিক আছে, পরে আবার কথা হবে। মোহিতকে দেখাবো অনেক একটু পর। মোহিত খাচ্ছে, মোহিতের খাওয়াতে যে কত কষ্ট হয়, মালিয়া দুই পায়ে বালিশ নিয়ে শোয়াইয়া তারপরে একটু মাথাটা একটু জায়গায়, তারপরে যে লিকুইড করে চিকেন দিয়া খিচুড়ি, ওইটা আস্তে আস্তে মুখে ঢেলে দেয়, এই আর কি।
কোন জায়গা কোনটা দেখি তো। হুম, ওই যে কোনটা নেবা, কোনটা? এদিকে এদিকে, সত্যি। উ উ উ উ উ। দেখো পুপ্পির সাথে সে কত ধন কয়ে কত, ওই যে দেখো হাতে কি নেছে দেখো, টর্চ, টর্চও সে জ্বালাইতে পারে। ওই যে এটা কে, এটা কে, এটা কে, এটা কে? এটা হইছে আমার আব্বাটা, এটা হইছে আমার আব্বাটা। দেখছো, দেখছো তো তার অভিনয় দেখছো, সে কি কি করে, সে কুট্টা পুরি আমার জানের টুকরা, সে তোমরা জানো না কেউ। হুম, ওই একটা ফালাক একটা জানের টুকরা। হো হো হো, নেবা? আচ্ছা, ও মা, ও মা, ও মা, কোনটা? এটা নেবা, নেবা, এটা নেবা, ওইটা, ওইটা নেবা, হ্যাঁ নেবা, এটা তোমার, হ্যাঁ সব তোমার। দাঁড়াও দেই তোমাকে, নাও। ওরে সোনা আমার, ওরে আমার সোনা, ওরে আমার সোনা।
এটা হচ্ছে আয়ানা, আমার খালাতো বোনের মেয়ে। আমার খালা, খালাতো বোন ও আয়ানা, ওরা আবার আসছে, আর আরও এক খালা আসছে মামার সাথে দেখা করতে সবাই। তো এরপর আমি আবার আয়ানার আম্মু আমি আমরা একটু ছাদে আসছি, বলে চল একটু ছাদে যাই।
ভালো লাগবে। তো ছাদে একটু ছবিও তুলবো। তো এই এসে আয়ানাকে বললাম, আয়ানা তোমার জামাটা আর এই ফুলটা দেখো সেম সেম কালার, তুমি ফুলটা ধরো, তোমাকে সুন্দর করে আমি পিকচার তুলে দেয়, আর তুমি আমি একটু পিকচার তুলি। এরপরে আয়ানাকে কয়েকটা পিকচার তুলে দিলাম এবং আয়ানার সাথে আমিও দুইটা পিকচার তুললাম। মোহিত এই সময় ঘরে ছিল, আনতে পারিনি মোহিতকে।
কাবাব পাকাইতেছি আয়ানার জন্য। আয়ানা বেড়াইতে আসছে আমাদের বাসায়।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা?
এই যে সবাই ভালো আছে। আর এই জায়গায় মালিয়া করতেছে সে মায়ের, আমার এখানে বোন, সে তার চেহারা দেখতেছে, তার নাকি চেহারা ভালো দেখায় না, সে দেখতেছে আসলে তার চেহারা ভালো দেখায় কিনা। আমাদের আয়নাটা খুব গুড একটা আয়না, সবার চেহারা সুন্দর দেখায় বেশি বেশি। আমি এখানে কাবাব ভাজতেছি, মালিহা করতেছি। আর আমাদের বড় ভাবির কথা হয়তো অনেকেই জানতে চাইবে। বড় ভাবি তার বাবার বাড়ি গেছে এবার কোরবানি করতে। এই আয়নাটায় চেহারা সুন্দর দেখায়, বুঝছিস? কি সুন্দর দেখায়। ও তুমি ছবি তুলতেছো,
কিন্তু দেখো এই ছবিটা
মানে আমগুলা কাট, আমি তো বটিতে কাটতে পারি না। কাবাবগুলো এই জায়গায় রাখলে তো ঠান্ডা হয়ে যাবে, এখানে থাকুক, এখানে না থাকলে বাতাসে ঠান্ডা হয়ে যাবে। এক নাম্বার ওই রুমের সবাই আমাদের মা গেছে।
তো এই যে খাওয়া দাওয়ার সময় যেটা হয় একটু চিল্লাপাল্লা কথাবার্তা আমার কাছে ভালো লাগছিল না, জোরে জোরে সবাইকে সবাই ডাকাডাকি করছে, এই জন্য আমি এখান থেকে ভয়েসটা অফ করে দিয়েছি। আমার অবস্থা খুবই খারাপ শ্বাসের, তোমরা একটু দোয়া করো আমার জন্য। কেন যে আবার একটু শ্বাস হইলো বুঝলাম না, আমার এখন একটু কিছু হলে ভয়ও লাগে। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখছি, ইনশাআল্লাহ আল্লাহ যেটা ভালো করেন সেটাই করবেন। তো আমি এখন এই ভিডিওটা ভয়েসটুক দিয়ে একটু স্প্রে করব। আমার আসলে যেই স্প্রেটা আমার চাচু সৌদি আরব থেকে দেয় ওটা আমার শেষ, ওটা থাকলে একটু সুবিধা হয়। মামা আবার আইসক্রিম আনাইছে আশাগরকে দিয়া, বলে যে একটু আইসক্রিম নিয়ে আসো। তো যাই হোক এই আর কি। তো এখন সবাই আইসক্রিম, তারপরে এই যে ওরা একটু নাস্তা বানাইছে, কাবাব বানাইছি, সেমাই করছিল, কাবাব করছিল আর কি, আর কি জানি মনেও থাকে না। যাই হোক, ও মোগলাই আনাইছে আর আইসক্রিম আনাইছে, এই আর কি। এগুলোই <clears throat> বিকালের নাস্তা, আম কাটছে এই আর কি। তো যাই হোক, আসলে সবাই যখন একসাথে, এটা হচ্ছে মামি, তো যখন সবাই একসাথে হই ভালোই লাগে। এখানে আমার খালা আছে, আসিফের আব্বু, সবাই আছে। আয়ানাকে একটু খাওয়াই দিচ্ছে।
আমি একটু চা খাবো, একটা কাবাবও খেয়েছি, মজা হয়েছে এবার কাবাবটা।
চলো এখন আমরা যাবো তানসিদের বাসায়। মালিয়া থাকো, আরে খুশি খুশি। চলো চলো, মোবাইল টোবাইল জ্বালাই দিতে বলছে।
একটা মোবাইল টোবাইল চালাই যা রাস্তায়।
টাটা, বাই বাই। চলো চলো আমরা নামি।
সালাম লাগবে না। না না, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, আর সালাম লাগবে না। না সালাম লাগবে না, না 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 সালাম।
খুবই গরম।
তো ছোট মামা মামিকে নিয়ে বড় মামা মামির বাসায় আসছি, তানসিদের বাসায়। তো আসছি আমরা একদম আসতে আসতে আমাদের আটটা সাড়ে আটটার এরকম সাড়ে আটটা মনে হয় বেজে গেছে। কারণ ওই যে বাসায় আসবার যে ছিল আন্টিরা আসছিল, আরও এক আন্টি আসছিল, তো তারা <clears throat> চলে যাবে যখন তখন আসছে এখানে। <clears throat> এরপরে তানসি তো ওদিকে তা ইয়ার ফালাক খুব অসুস্থ, ফালাকের গায়ে একশো তিন জ্বর গেছে সারা সকাল, খুবই অসুস্থ। তাও দেখা করতে সবাই আসছে, আমিও আসলাম তাদের সাথে। তারপরে তানসি শরবত করেছে ট্যাঙের, একটু বরফ দিয়ে দিচ্ছে, মজাই লাগছিল। এটা খাওয়ার পরে ঠান্ডাটা আমার বেশি লেগে গেছিল।
ওই যে আসছে, নিয়ে আয়। ফালাক আম্মা, হ্যাঁ ফালাক, এই যে আম্মা আসো। এটা ঠিক আছে, thank you. আমারটা আগে।
তোমারটা আগে, তুমি তো লিকার কম খাও, এই জন্য তোমারটা আগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি চাইছিলাম। হ্যাঁ চা
এখন যেই ঢুকলো এটা হচ্ছে আমার মেজো মামা, সেও আসছে তানসিদের বাসায়। তানসির আব্বু বাসায় নেই, সে গেছে এক বিয়ের দাওয়াতে। আর ছোট মামা আছে, তো ছোট তানসির আব্বু ছোট মামার সাথে দেখা করে আসছে আমাদের বাসায় আগেই দুপুরবেলা। তো যাই হোক, এরপর আমাদের বিদায় পালা। মামা মামি মামাতো বোন ওরা আবার কালকে ঢাকা চলে যাবে, কালকে না পরশু দিন। এদিকে ফালাকও খুব অসুস্থ, ওর একশো তিন জ্বর গেছে সকালে। তোর জন্য সবাই দোয়া করবে ফালাক যেন জলদি সুস্থ হয়ে যায়। তো আমার খালা মামা মামি মামাতো বোন আমরা সবাই একটা অটোতেই নেমে নেমে যাব। খালার এক জায়গায় নামবে, আমি এক জায়গায় নামবো, আর এই অটো নিয়েই তারা চলে গেছে আমার বাবার বাসায়। আর এদিকে এখান থেকে আমি একটু আম কিনলাম, সবজি কিনবো করে, কিন্তু দেখি যে আমার পছন্দের মতো সবজি আশেপাশে নেই, বাজারের ভেতরে আছে, কিন্তু বাজারের ভেতরে আমি ঢুকবো না। তো আমার শরীরটা খুব খারাপ, কোমরে খুব ব্যথা করছিল হঠাৎ করে। এরপর আমি এখান থেকে বাদাম কিনলাম। তোমরা তো জানো প্রতিদিন আমি একটু বাদাম খাবোই।
রাতের বেলা খাই, দিনের বেলা তো সময় পাই না। লিচু নেব করে, কিন্তু লিচু চাই সাড়ে ছয়শো টাকা। আমি বলছি গত সেদিনকেও কিনলাম সাড়ে এই পাঁচশো করে, সাড়ে ছশো সাড়ে পাঁচশো হলেও হয়, পরে আর কিনি নাই। তো এই আর কি বাদামটা নিয়ে বাসার দিকে উঠে পড়বো। তো রিক্সায় উঠে পড়লাম, এখন আমি চলে যাব বাসায়। তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। মা সালামা।